নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ এখন সবার খোরাক হয়ে দাঁড়িয়েছে। আর শুধু তাই নয়, বাংলাদেশ যে এরকম হয়ে যাবে আজ থেকে 4 বছর আগেও কিন্তু আমরা ভাবিনি। আর বাংলাদেশের মানুষ যে এত নিচে নেমে যাবে সেটাও কোনোদিন আমরা কল্পনা করতে পারিনি। বাংলাদেশটা এমনি ব্যাকডেটেড একটা দেশ, সেটা ভালো করে জানি। তারা নিজেরাও সুখে থাকে না, অপরকেও সুখে থাকতে দেব না, এরকম মনোভাব, এবং তাদের কালচারটাই একদম খুবই জঘন্য টাইপের। সে বাংলাদেশের হিন্দু হোক বা বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ হোক। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে নোবেলজয়ী একজন বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি বসে আছে। সবাই ভেবেছিল যে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের চেহারা, চরিত্র এবং জীবন পাল্টে দেবে। যদি নোবেল পায়, পৃথিবীর সর্বোচ্চ সম্মান, তাহলে তার কোনো কথাই নেই। যে ব্যক্তি নোবেল পান বা যাকে নোবেল দেওয়া হয়, সে সত্যি করেই সাধারণ মানুষের থেকে অনেক উচ্চমানের মানুষ হয়ে থাকে এবং তার চিন্তাধারা সবসময় পজিটিভ হয়, তার চিন্তাধারা জনকল্যাণমূলক হয়, তার চিন্তাধারা সমাজ, দেশ, পৃথিবীর উন্নতি কী করে হতে পারে এইসব নিয়ে হতে পারে। কিন্তু আমরা বিগত বেশ কিছু বছর ধরে দেখছি যে যারা নোবেল পেয়ে যাচ্ছে বা যারা নোবেল জয়ী, সেই সব ব্যক্তিত্ব কিছু কিন্তু আমাদের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সেই সব ব্যক্তিত্ব না তো তারা সমাজের কাজে লেগেছে, না জনকল্যাণমূলক কোনো কাজে লেগেছে, না দেশের কোনো কাজে লেগেছে। নোবেল প্রাইজের এত মান সম্মান যে আলফ্রেড নোবেলের নাম অনুসারে এই প্রাইজটি দেওয়া হয়। আজকের দিনে কিন্তু আলফ্রেড নোবেলকে খুবই অপমান করা হচ্ছে এই নোবেল প্রাইজ এই সমস্ত মানুষদেরকে দেওয়া। আমার মনে হয় বিজ্ঞান বাদে আর সাহিত্য বাদে আর কাউকে নোবেল প্রাইজ না দেওয়াটাই উচিত। সে সমাজসেবামূলক কাজ হোক, সে অর্থনীতি নিয়ে কাজ করুক, সে ভৌগোলিক নিয়ে কাজ করুক, যাই করুক, তার কারণ আমাদের এই মহাদেশে কয়েকজন নোবেল বিজেতা তাদের স্বভাব, চরিত্র এবং তাদের ব্যবহার, তাদের কাজকর্ম এমনভাবে দর্শায়, আজকে নোবেল প্রাইজ পেয়েছে, সেই নোবেল প্রাইজের প্রতি সাধারণ মানুষের কিন্তু ঘৃণা জন্মে গেছে। সেই নোবেল প্রাইজ প্রতি মানুষের, তারা ভাবছে যে শুধু নোবেল প্রাইজটা মানে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়ার মতন, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারত সরকারের যে সমস্ত পুরস্কার আছে, এগুলো কিন্তু রাজনৈতিকগতভাবে অনেকটা প্রাসঙ্গিক। কে কোন দলের সাপোর্টার, কে কোন দলকে বেশি পছন্দ করে, কোন দলের মতবাদকে সে তুলে ধরছে, দলের অনুগত কিনা, রাজনীতির অনুগত কিনা, এইভাবে বিচার বিবেচনা করে কিন্তু এই পদ্মশ্রী, পদ্মভূষণ এগুলো কিন্তু দেওয়া হয়। যে যতই বলুক তার যোগ্যতা অনুযায়ী পেয়েছে, হ্যাঁ যোগ্যতা তো অবশ্যই থাকতেই হবে, কিন্তু অনেকের এমনও যোগ্যতা আছে সে কিন্তু আজও না কোনো পদ্মভূষণ, পদ্মশ্রী বা ভারতরত্নের মতন পুরস্কার পেয়ে ওঠেনি, অথচ কেউ কেউ খুব সহজেই পেয়ে যাচ্ছে। নোবেল প্রাইজটাও কিন্তু ঠিক তাই। আজকে দেখুন amartya sen, মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের malalayusufzai, যে এরা সমাজসেবামূলক কাজ করে বা অর্থনীতিতে যেভাবেই হোক, এখন amartya sen নোবেল পেয়েছে কি পায়নি সেটা তর্কের বিষয়, কেউ বলে পেয়েছে বা কেউ বলে পায়নি, সমান সূচক একটা পুরস্কার তাকে দেওয়া হয়েছে। আলটিমেট এই যে নোবেল প্রাইজ উইনাররা, এদের কথায় সমাজ কতটা উন্নতি করলো, দেশ কতটা উন্নতি করলো, তাতে কিন্তু এদের কিছু যায় আসে না, আর সমাজেরও কিছু উন্নতি হয়েছে বলে আমার মনে হয় না, আর সমাজেরও কিছু যায় আসে না। আলটিমেট লাভ হয়েছে অমর্ত্য সেনের, মোহাম্মদ ইউনূসের, মালালা ইউসুফজাইয়ের। এরা ব্যক্তিগত প্রচুর ধন সম্পত্তি ইনকাম কামিয়েছেন, তাদের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, তারা এই দেশে সমস্ত কিছু, ভারতবর্ষের, বাংলাদেশের, পাকিস্তানের সমস্ত কিছু গোপন তথ্য বা অর্থনীতি, সমাজনীতি যা যা ঘটেছে দেশে সমস্ত কিছু সেখানে তুলে দিয়েছে আমেরিকার হাতে, ইউরোপের হাতে, সুইজারল্যান্ডের হাতে। দেশের বিবরণ তুলে দিয়েছে আমেরিকার হাতে।
শুধু তাই নয়, আজকে এই যে ফান্ডিং ম্যাক্সিমামটা আমেরিকা গভর্নমেন্ট কিন্তু করে থাকে। অতএব আমেরিকা যখন যেখানে যাকে চাইবে তাকেই তারা নোবেল দিয়ে দেবে। খুব যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলেও সে কিন্তু পাবে না যদি আমেরিকার আনুগত্য স্বীকার না করে। আজকে amartyasen দেখুন, তাকে ভারতের সিটিজেনশিপ ত্যাগ করে বিদেশের সিটিজেনশিপ নিতে হয়েছে। মোহাম্মদ ইউনূসও তাই, আর malalayusufzaiও তাই। প্রত্যেকেই কিন্তু বিদেশের সিটিজেনশিপ নিয়ে সে পাকিস্তানের যত নোংরা জিনিস আছে তুলে ধরেছে। amartyasen ভারতের গরিবি, ভারতের দারিদ্রতা, ভারতের অর্থনৈতিক, ভারতের সমাজনৈতিক বা সামাজিকতা, রাজনীতি, টোটাল চিত্রটা কিন্তু সেখানে লিখে একদম গলি থেকে গলির ভেতরে পর্যন্ত এবং প্রত্যেকের বাড়ি যে দুরবস্থা, প্রত্যেক সেই চিত্রটা আমেরিকার হাতে তুলে দিয়েছে। মোহাম্মদ ইউনূস ঠিক সেম কাজটি করেছে। বাংলাদেশের যে অর্থনৈতিক বেহাল, যে সামাজিক বেহাল, যে রাজনৈতিক ডামাডোল, সেটা কিন্তু খুব গোপনে রিপোর্ট বানিয়ে আমেরিকার হাতে তুলে দিয়েছে। এই রিপোর্টগুলো আজকে বিভীষণ যদি রাবণকে মারার জন্য অস্ত্র রামের হাতে তুলে না দিতে পারত, তাহলে কিন্তু রাবণ বধ হতো না। তাহলে ঠিক এই বিভীষণের মতনই amartyasen, Mohammad Yunus, malalayusufzai এদেরকে কিন্তু বিবেচনা করতে হবে। আজকে সাধারণ মানুষ, দেশ, সমাজ এদের কিন্তু কোনো উন্নতি হয়নি। আপনি দেখুন, মোহাম্মদ ইউনূস একজন নোবেল প্রাইজ উইনার যখন skhasina কে দেশ থেকে তাড়ালো, তখন প্রত্যেকে ভেবেছিল যে একজন নোবেল উইনার যদি বাংলাদেশটা চালায় বা বাংলাদেশের হাল ধরে তাহলে সুদিন আসবে। আজকে সেখানকার মানুষের বুক ফাটা কান্না, হাহাকার ধরে গেছে। আজকে সারা পৃথিবীর মানুষ দেখছে বাংলাদেশের কি অবস্থা। মৌলবাদী মাথাচাড়া দিয়ে উঠেছে, যত রকমের সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী থেকে শুরু করে বাংলাদেশ আজকে ছারখার হয়ে গেছে, নিজেরাই নিজেরাই জ্বলে পুড়ে মরছে। আজকে মহিলারা বুক ফাটা বুক চাপড়ে বলছে যে এই মানুষটার জন্য আজকে আমরা পাপগ্রস্ত হয়ে গেছি, আজকে আমাদের যাওয়ার কোথাও জায়গা নেই। তাহলে নোবেল প্রাইজ উইনার বা নোবেল জয়ী মানেই যে খুব সাফসুতরা ধোপদুরস্ত ভদ্রলোক হবে, জ্ঞানী হবে, সমাজের কল্যাণ করবে, তা কিন্তু নয়। যেটা আপনি মোহাম্মদ ইউনূস, amartya sen, malalayusufzai এদেরকে দেখলেই আপনি বুঝতে পারবেন। মাদার টেরেজাকেও নোবেল দেওয়া হয়েছিল, এমনি এমনি দেওয়া হয়নি। মাদার টেরেজা সমাজ সেবার ভেতরে নামে যে কত কনভার্ট করছিলেন হিন্দু থেকে খ্রিস্টান, মুসলিম থেকে খ্রিস্টান, তো ওনার প্রথম কাজই ছিল কনভার্ট করা, ধর্ম পরিবর্তন করা। এই ধর্ম পরিবর্তন যাতে করে এবং ভারতের মানুষ যাতে ওকে দেবী গানে পুজো করে, যার জন্য ওকে নোবেল প্রাইজ দিয়েছিল আমেরিকা এবং সেখানকার নোবেল কমিটি। প্রত্যেকের পিছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে, বিনা উদ্দেশ্যে কিন্তু কোনো কিছু কাউকে দেওয়া হয় না। আজকে মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড ভারতের থেকে প্রায় হচ্ছে, প্রায় 2 বছর 3 বছর ছাড়া ছাড়া হচ্ছে। কেন হচ্ছে? কারণ পাশ্চাত্য দেশের ওয়েস্টার্ন কান্ট্রিজে যত বড় বড় কোম্পানি আছে, কসমেটিক কোম্পানি থেকে শুরু করে প্রত্যেকটি ফুড কোম্পানি থেকে শুরু করে ইলেকট্রনিক্স যা যা কোম্পানি আছে, তাদের প্রোডাক্ট যাতে ভারতের মতো বিশাল একটা দেশে বা উপমহাদেশে বিক্রি বা তাদের বাণিজ্য, ব্যবসা বাণিজ্য করতে সুবিধা হবে, সেই ব্যক্তিকে ধরে বা সেই পার্সোনালিটিকে ধরে, এটাই হচ্ছে তাদের মুখ্য উদ্দেশ্য। আজকে ধীরে ধীরে 1994 সাল থেকে আমরা দেখছি যেভাবে ভারতে কবজা বসিয়েছে বিদেশি কোম্পানিরা, আজকে আমাদের দেশীয় প্রোডাক্ট সেখানে বিক্রি খুব কম হচ্ছে বা না হওয়ারই মতো। ঠিক তেমনি প্রত্যেকে অনেকেই ভাববে, ট্যালেন্ট আছে যাদের, যারা ভাববে যে আমি যদি নোবেল পাই বা প্রতিষ্ঠিত হতে গেলে বা পৃথিবীর মধ্যে একজন সেরা হতে গেলে আমাকে ভারতের প্রথম কথা নাগরিকত্ব ত্যাগ করতে হবে, দ্বিতীয় কথা আমাকে ধর্ম ত্যাগ করতে হবে, তৃতীয় কথা দেশ ছেড়ে সেখানকার দেশের গুণগান করতে হবে, সেখানে গিয়ে বিয়ে করতে হবে, সংসার করতে হবে, সেখানকার সিটিজেনশিপ নিতে হবে। অতএব আমি এক কথায় বিভীষণের মতন কাজ করতে হবে দেশের হয়ে। তাহলে বুঝতে পারছেন আজকে amartya sen যে শান্তিনিকেতনে বড় হলো, ওখানে থেকে সমস্ত কিছু করলো, সে শান্তিনিকেতন বিশ্বভারতীর জায়গা দখল করে রেখেছে আজকে যুগ যুগ ধরে। যখনই তার কাছে সেই জায়গাটা ফেরত চাওয়া হলো, তিনি বেঁকে বসলেন। তিনি বললেন, এখনো বলছেন যে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ আমাদের বসবাসের অযোগ্য হয়ে উঠেছে, এখানে মানুষকে মানুষ চেনে না। অতএব নিজের স্বার্থ সে ছাড়বে না, অপরকে জ্ঞান দেবে।
তো এরকম একটা নোবেল উইনার ভারতে বা আশপাশে আপনি দেখান যে নিজের স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থে তিনি কাজ করেছেন। আমার তো মনে হয় একটিও নেই। যার মুখ্য এবং সবথেকে বড় উদাহরণ হচ্ছে মোহাম্মদ ইউনুস এবং amartya sen। যে নোবেল প্রাইজ যার নামে, আলফ্রেড নোবেল, তার নামটা আজকে সত্যি এইসব মানুষরা কলঙ্কিত করে দিয়েছে। যে খুব উচ্চশিক্ষিত মানেই যে সবকিছু পারবে, আর উচ্চশিক্ষিত জ্ঞানী লোক মানেই যে খুব সৎ হবে, দয়াবান হবে, সমাজ সংস্কারক হবে, তা কিন্তু নয়। নমস্কার। ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।